এটা চোদ্দো ইঞ্চি, বারো থেকে চোদ্দো ইঞ্চি টবের জন্যে কী কী নিচ্ছে, এইটাকে টোটালটাই আপনি মিশিয়ে নেবেন, এটা মিশিয়ে নেবেন, এটা মিশিয়ে গেল। এর সঙ্গে চার মুঠো, এরকম চার মুঠো গোবর সার আপনি বা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। অনেকে আমাকে ঠিকানাটা অনেকে প্রশ্ন করেন, সেই প্রশ্নটার উত্তর আজকে দিই, প্রথমেই দিয়ে দিই। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে দীঘার মোড়, দীঘা, যে দীঘা বেড়াতে সেই নামের নাম দীঘা। এটা মেদিনীপুরের দীঘা না, উত্তর চব্বিশ পরগনা দীঘা। বারাসাত থেকে টু আওয়ার্স বনগাঁর দিকে যেতে, যশোরের উপরে বারাসাত থেকে আপনি চার কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার, গুগলে সার্চ করলেও আপনি পেয়ে যাবেন ঠিকানাটা, একদম একদম মেন রোডের উপরে। এটা হচ্ছে আমার ঠিকানা, অনেকে চান সেই ঠিকানাটা দেই দেই দিলাম আজকে। এতদিন আমি শুধু গাছের পরিচর্যা ভিডিও দিয়েছি, এবার তাই দেবো, সেটা নয়। আজকে মূলত যেটার উপর দেখাবো আম গাছের, শীতকালে আম গাছের পরিচর্যাটা। এই আম গাছের আপনার জানুয়ারির শেষে আর ফেব্রুয়ারিতে মধ্যে এর মুকুল আসে। এই গাছে আম গাছ মোটামুটি যারা এক ফসলি আম গাছ, মানে একবার যে আম গাছগুলো হয় একবার ফসল দেয়, ফল দেয়, সেই আম গাছগুলো কিন্তু ম্যাক্সিমামটা সময় ফল আসে জানুয়ারির শেষ থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনার এইটা ফুল আসতে শুরু করে। আবার যেই গরম পড়তে ফাল্গুন মাসে যেই গরম পড়তে শুরু করে, ফেব্রুয়ারি জানুয়ারি আর ফেব্রুয়ারির মধ্যেই এটা বোল দেওয়া শুরু করে, বোল বেরোতে শুরু করে। ঠিক তার আগের পরিচর্যাটা আপনাদের একটু বলে রেখে দিই, এবং আপনাদের আগেও দেখিয়ে দিয়েছি। দেখুন আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, দেখুন আম গাছে কোনো আর পাতা পোড়া রোগ নেই। আমি যতগুলো আম গাছ দেখাচ্ছি দেখিয়ে দিচ্ছি। এই গাছটাও কিন্তু আমি মালচিং করা, করা, পুলিং করা। আর একটা কথা বলে রাখি, এই গাছটা কিন্তু আপনার বোল আসবে, কোন গাছে বোল আসবে না সেটা বলে দিচ্ছি আমি। যে গাছটা কচি পাতা বেরোচ্ছে বা এর আগে এক মাস আগে বা দু মাস আগে বেরিয়েছে বা এখন বেরোচ্ছে, সেই গাছে কিন্তু আপনার সেই ডগাতে বোল আসবে না। এই ডগাটা আট মাসের পূরণ হতে হয়, মিনিমাম আট মাস থেকে এক বছরে পূরণ হতে হয়, তবেই আপনার বোল আসবে, নাহলে বোল আসবে না আমের গাছের ক্ষেত্রে। তো সেহেতু এই সময় যদি আপনি অতিরিক্ত খাবার দিয়ে দেন, নাইট্রোজেনযুক্ত খাবার দেয়, যদি বাস্ট করে দেয়, যদি ডগা বেরিয়ে যায়, তাহলে কিন্তু আপনার আম গাছে আম হবে না। ঠিক আছে, আমি আরও কিছু দেখাচ্ছি, এবার পরিচর্যাটা বলবো, ফোনে কী করবেন। এই গাছগুলো দেখুন কত মোটা মোটা, বুঝলেন কত টবেতেই আছে, তো টবেতেই আছে। দেখুন আমি টবের গাছ দেখাচ্ছি, আমি ছাদের উপর দেখাচ্ছি। যারা বাগানের পরিচর্যা করেন সেটাও আমি পরবর্তীকালে আম বাগানের পরিচর্যাটাও আমি বলে দেবো কীভাবে করবে। ঠিক আছে, এবার দেখুন এই গাছটা, এর মেরে এই গাছটা নতুন পাতা বেরিয়েছে, আবার পাতা বেরোচ্ছে। এই গাছটা বোল হবে না, এইটা বোল দিলেও দিয়ে দিতে পারে, এখন সেই বোল রেখে দেওয়া যাবে না। ঠিক আছে, এই এইটা না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, সব থেকে বেশি।
এদিকে আসুন, এই দেখুন এখন এই ছোট অনেক সময় ফাটছে টোটাল, অনেক সময় এই সময়টা ফাটলেও অনেক সময় বোল বেরোয়, আবার নাও বেরোতে পারে, মানে পাতা গজিয়েও যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের আগের বার ভিডিওতে পুলিং দিয়েছিলাম, পুলিং করে গাছকে দেখুন ডাল বেরিয়েছে। এরকম এর পাতা পড়া রোগের এই গাছটা তুলে বসিয়েছিলাম, আমরা দেখিয়েছিলাম খুব পাতা খারাপ হয়েছিল, এবং একটা গাছ আমার মরেও গেছে, সেটাও দেখাবো, সেটাও দেখাবো। আরেকটা গাছ দেখাই, এই দেখুন এই গাছটা আমি বড় লম্বা হয় ঢ্যাং ঢ্যাঙে ছিল, এই দেখুন পুলিং করেছি, এই দেখুন এই এখান থেকে কেটে দেওয়া, এই দেখুন ডালটা কেটে দেওয়া, এই ডাল বেরিয়ে দেখুন কত ডাল বেরিয়েছে, এই যে গ্যাপটা এখানে আছে, ঠিক আছে। এর ওই যে প্রথম দিকে পাতা পড়েছিল সে দেখা যাচ্ছে এই যে এখন কিন্তু পাতা পড়াটা বন্ধ হয়ে গেছে ওই পরিচর্যাতে, খেয়াল করেছেন? আমি যতগুলো গাছ দেখাই, এই গাছটা খুব ন্যাড়া ছিল, খুব খারাপ অবস্থা ছিল, আপনার আগে ভিডিও দেখিয়েছি, এটা হয়েছে। এবার দেখুন এই ডালগুলো ছাড়ছে, এই গাছটা কিন্তু বোল হয়, এবছরে বোল দেবে না, কিন্তু এই গাছে কচি পাতাতে কি হয়, যখনই কচি পাতা বেরোয় তখন কিন্তু এটা পোকার উপদ্রব হয়। এইরকম পোকা, এরকম পোকা সব পাতা খেয়ে নিয়েছে, ফেলে দিয়েছে, ঠিক আছে। এই পাতা পোকা রোগের থেকে আপনাকে কি করতে হবে, বিরত থাকতে হবে। আপনাকে বিষ তেল কীটনাশক স্প্রে করে যেতে হবে, মাসে একবার দুবার করে স্প্রে করে যেতে হবে, যে কোনো কীটনাশক, এটা সব গাছের ক্ষেত্রে, আম গাছের ক্ষেত্রে। দেখুন আমি এগুলো আমগুলো দেখাচ্ছি, আরও দেখাচ্ছি কিছু। এটা এটা দেখুন, আবার দেখুন এইটা সব জায়গায় সবসময় সাকসেস হয় তা না, এটাও ডাল কেটেছিলাম, এই যে মাথা কেটেছিলাম, কিন্তু দেখলাম গেল গাছটা ভালো ছিল না বলে একটা ডাল বেরিয়েছে। যে সবসময় ডাল যে বেশি বেরোবে তার কারণেই গাছের অনুযায়ী হয়, এটা মাত্র একটা ডাল বেরিয়েছে, কিন্তু গাছটা লম্বা হয়ে গেছিলো, অনেক বড় লাল হয়ে গেছিল, কেটে দিয়েছিলাম। আচ্ছা, আমি আরও কিছু দেখাচ্ছি, এসো, তারপরে এর শীতকালে পরিচর্যাটা বলে দিচ্ছি। এইটি এই গাছটাও পুলিং করেছিলাম, এই যে এই এই যে এটা থেকে আবার দুটো ডাল বেরিয়েছে, কিন্তু গাছটা খারাপ ছিল, এই ডগা এই শুকিয়ে যাচ্ছে, দেখুন এই যে এই দেখুন ডগা বেরোচ্ছে শুকিয়ে যাচ্ছে, ডগা বেরোচ্ছে শুকিয়ে যাচ্ছে, তার মানে এর এখনো শেকড়ের ডিস্টার্ব আছে। তাহলে আমাকে এই শেকড়ের ট্রিটমেন্টটা করতে হবে। তাহলে এতগুলো কথা বললাম, ট্রিটমেন্টটা বলে দিচ্ছি। এবারে গাছে কিছু দেখাই, আম গাছ, এগুলো সব প্যাকেটের আম গাছ, এই যে প্যাকেটে এগুলো বিক্রি করা আম গাছ, বিভিন্ন প্রজাতির আছে, থাই ভ্যারাইটি আছে, ইন্ডিয়ান ভ্যারাইটি আছে, সবই আছে এর মধ্যে থেকে। এইবার এখান থেকে আছে, এবার আরেকটা জিনিস দেখাই। এবার একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, কিন্তু আপনারা করবেন না, সাবধান, খুব সাবধানে করতে হয় এটাকে। আমি দেখুন এই একটা গাছ, এটা প্যাকেটের গাছ, এটা প্যাকেটের গাছ, এই যে প্যাকেটের, এই তুলে বিক্রি করে দেওয়া যাবে। দেখুন এই পাতা সব শুকিয়ে গেছে, এই দেখুন এই এই ডালটা শুকিয়ে গেছে, আবার দেখুন পাতা গজাচ্ছে, এই ডাল ছাড়ছে। এর একটা পদ্ধতি, এই গাছটা আমি করেছি কি, একে আমি জল দেইনি, জল না দিয়ে পাতা যখন শুকিয়ে এসছে তখন আমি জল দেওয়া শুরু করেছি।
এটা আমি এবারে এটা আমার কি ক্ষতি হলো যে এই গাছটা ডাল করছি যাবে, কিন্তু এবছর আমার আর বোল দেবে না। কিন্তু এইটা কি হলো, এই পাতাগুলো শোকালো, এটা ডাল না কেটে পুলিং না করে এর জল না কম দিয়ে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পর, শুকিয়ে বলতে একদম শুকানো হবে, এটা কিন্তু খুব খেয়াল রাখতে হবে যে পাতাটা কোন সময় ঝরে পড়বে, তারপর আমাকে জল দেওয়া শুরু করতে হবে। জল, প্লেন জল আর হিউমিক অ্যাসিড, আর কিচ্ছু না, হিউমিক অ্যাসিড আর প্লেন জল দিয়ে কি করেছি দেখুন, ডগা বেরোচ্ছে দেখুন, কিরকম ফেটে বেরোচ্ছে দেখুন, এই দেখুন ডগা বেরোচ্ছে, ফেটে বেরোচ্ছে। কিন্তু এই সময় আমাকে কি গাছে বিষ তেল দিতে হবে, কীটনাশক দিয়ে যেতে হবে। এই ডগা বেরোচ্ছে দেখুন, কিরকম ফাটছে দেখুন, সব জায়গাতে ফাট ধরেছে দেখুন। একটা এই এক ডগাটা শুকিয়েছে, এইখানে আমি কেটে দেবো, কিন্তু এখান থেকে ডালটা নেবে। এই গাছটা পুরোটাই দেখুন, এই ডগাটা শুকিয়ে গেছে। এটা কিন্তু খুব রিস্ক, এটা কিন্তু সাধারণত আমরা না করাই ভালো। আমরা যদি বুঝে করতে পারেন ভালো, নাহলে গাছ মরে যেতে পারে। আমি আমি দুটো বিকল্পই বলছি। এটা দেখুন এই অবধি শুকিয়ে গেছে, কিন্তু এইখান থেকে শুকিয়ে গেলেও কিন্তু আমার যে ডালটা ও বের করবে সেটা সংখ্যায় অনেক বেশি বের করে দেবে। এই সামনে বছর এই গাছটা ছাপালো, এটা কিন্তু মাটিতে বসানো নয়, এটা একটা প্যাকেটের গাছ, টবের মতো প্যাকেটের গাছ। এরকম এই দশ বারো ইঞ্চি প্যাকেটের গাছ, এই যে গোড়াটা, এই এত মোটা গাছ, এই দেখুন এটা প্যাকেটে আছে। আমি যা করি তাই দেখাই, আর তাই শিক্ষণীয়, আপনারা যদি করতে পারেন সেটা ভালো। আবার সব কাজে ডালই যে মরে, যখন একটা ডাল মরেছে, মরে যেতে পারে, কিন্তু রিস্ক আছে। আমি নেগেটিভ সাইডটাও বলছি। আর একটা কথা বলছি যে এরকম দেখবেন আমরা এদিকে আসো, দেখো এরকম আম গাছে পায়ে এরকম এই আটা ঝরছে অনেকের, এই ডাঁশ মাটি এখানে ফুটো করে দেয়, এখান থেকে ফুটো করে দিলে এখান থেকে ডাঁটাটা ঝরে। এইখানে কি করবেন, চুন লাগিয়ে দেবেন, চুন গুলে লাগিয়ে দেবেন। তাহলে আম গাছের আপনাদের পরিচর্যাটা বললাম আপাতত। এই আম গাছ থেকে এইবার আপনারা এই সময়টা কি দেবেন গাছকে তাহলে খাবারটা, আর বোল এলে কি করবেন, ঠিক আছে। এবার এটা দেখিয়ে দিই। আর একটা কথা বলছি, আমি যে আম গাছ দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আরও অনেক গাছ আছে দেখানো যেত, সেটা দরকার নেই। মূলটা যেটা বলি, দেখুন আমি একটা বলছি, এই গাছটা আমি রিপোর্টিং করছি, এই গাছটা কিন্তু শেকড় খুব খারাপ হয়ে গেছিলো। সে ছোট্ট টবে বসিয়ে যদি আমি জলে ব্যালেন্স করে এই গাছটাকে শেকড় করতে পারি, কিন্তু করতে পারিনি। এই দেখুন এই গাছটা মারা গেছে, এটা মারা গেছে। এরকম শেকড় যদি ড্যামেজ হয় বা পাতা পুড়ে যায়, পাতা ঝরে যায়, পাতা হলুদ হয়ে পড়ে যাওয়াটা, সেটা কিন্তু শেকড়ের ডিস্টার্বে, সেটা খেয়াল করবেন। আর এইটা দেখা দেয় ঠিক আপনার বর্ষাকালের পর, বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর থেকে এই ডিস্টার্বটা শুরু হয় গরমকালে। আর গরমকালে অতিরিক্ত কোনো খাবার দেবেন না। এবার আপনারা কি করবেন দেখুন, এবার এই গাছের এই শীতকালে আপনার গাছের গোড়ায় খুঁড়ে কি দেবেন এখন দিলে আপনারা এখন খুব বেশি নাইট্রোজেনযুক্ত বা খোল পচা জল দেবেন না, বা হাড়ের গুঁড়ো শিংকুচি এখনটা দেবেন না। দেবেন কোথায়? জানুয়ারির শেষের দিকে, জানুয়ারি মাসে গিয়ে দেবেন। কেন ওটা পোস্টে খাওয়ার গাছের গোড়ায় খাওয়ার খেতে খেতে প্রায় দু মাস আড়াই মাস সময় লাগে। তখন দিলে ওই গাছটা যে বোল আসবে বা বোল হয়নি, সেই গাছও ডেভেলপ হবে, যেটা বোল হয়ে গেছে সেই গাছটাও আমের ক্ষেত্রে বা ফলের ক্ষেত্রে ডেভেলপ করবে, ঠিক আছে। এইটা খেয়াল রাখবেন, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। এবার দেখুন আমি এখন এই গাছের জন্য কি দিয়েছি, দেখুন এটা বারো থেকে চোদ্দো ইঞ্চি টবের জন্য, কিন্তু যখনই আপনি টব ছোট হয়ে যাবে আপনি কিন্তু এটা কমিয়ে নেবেন। আপনাকে বারবার বলছি বারো থেকে চোদ্দো ইঞ্চি টবের জন্য এই খাবারটা যাবে, যে খাবারটা বলবো আমি, এটা দেবেন। আর অতিরিক্ত কিছু দেবেন না, অতিরিক্ত কিছু করতে যাবেন না। গাছকে, আম গাছ বিশেষ করে আম গাছকে আমরা খাবার খাইয়ে মেরে ফেলেন, খাবার খাইয়ে মেরে ফেলেন। এবার আপনারা একটা প্রশ্ন, এই এই প্রশ্ন করলেই আপনার একটা প্রশ্ন আসবে, করবেন আমরা যে নতুন গাছকে আমরা কীভাবে বসাবো, ঠিক আছে। নতুন গাছকে শুধু ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে বসিয়ে দেবেন, এটা করবেন, ঠিক আছে। এবার দেখুন এই এইটা দেখুন, আমি এই গাছটা বলছি, এটা পাতা ছোট ছোট গাছ এটা রয়েছে, এটা কিন্তু মাটিতে জল বসছে আর কি। এই আমার এটা ঠিক করতে হবে, এই গাছটা জল বেশি বসছে, ঠিক আছে, এটা জল বসছে। এবার আমি গাছটা কি করব, এই গাছটাই খাবার দেবো, এই গাছটাই খাবার দিয়ে দেবো। এবার কি করবো যে এই আগাছাগুলোকে তুলে নেবেন আগে, এরকম আগাছা তাহলে তুলে নেবেন। এত সময় নেই, ভিডিও বড় হয়ে যাবে, আমি পরে তুলে নেবো, কিন্তু এটাকে তুলে আপনারা মাটি চাপা দেবেন, এরকম করে খুশিয়ে দেবেন, এরকম করে খুশিয়ে দেবেন, দিয়ে আবার তৈরি করা মাটি আর একটু চাপা দিয়ে দেবেন, ঠিক এরকম করে খসেবেন। যখন খসাবেন তখন ঘাসগুলো উঠে আসবে, সব উঠে আসবে। আর এই ধরনের একটা লাঠি করে রাখবেন, যা নিনুনি থেকেও কাজে লাগে, উপকার খুব কাজে লাগে, খুব ব্যালেন্স করে কাজ করা যায়। এটা সিজন ফ্লাওয়ার থেকে আরম্ভ করে যে কোনো ফুলের গাছে খেতে এই বাঁশের একটা লাঠি এরকম করে রেখে দেবেন, এটাকে খসে দেবেন, দিয়ে একটু মাটি চাপা। আমি মাটি একটু কম দিয়ে রাখি, প্রতিবার চাপান দেওয়ার সময় একটু মাটি উঁচু করি, বছরে এরকম দুবার তিনবার করে দিই বলে আমি এরকম করে মাটি দিই, আবার দু মুঠো চার মুঠো মাটি এখানে ফেলে দেবো, ঠিক আছে। আপনার সামনে করছি না, ভিডিও বড় হয়ে যাবে বলে, কিন্তু আমি যতটা চেষ্টা করি ছোটো করে করে দেওয়ার। আর অনেক বন্ধু বলেন ভিডিও ছোটো করে দেখুন দাদা, আমার পক্ষে সম্ভব হয় না, ওই ছোটোখাটো জানি না, আমি পারি না আর কি, ছোটো করে আপনাদের কীভাবে বোঝাবো, আমি যেটা করি সেটাই বোঝাই। দেখুন আমার যদি পছন্দ হয় কিছু করবেন না, সেটা আপনার ব্যাপার, দেখবেন কি দেখবেন না আপনার ব্যাপার, আমি বারবার করে বলি। এবার আমি মানুষের যারা অসুবিধা হচ্ছে তাদের জন্যে, এক্সপার্ট লোকের জন্য আমি কিছু করি না, কেন এক্সপার্ট লোকেরা আমার কাছে ভিডিও দেখবে না, তারা জানে তো, তারা কেন আমার কাছে দেখবে? যারা জানে না তারাই দেখে, তাদের জন্য এটা করে দেওয়া। আর একটা কথা বলি, ধৈর্য যদি না থাকে আপনি গাছ করতে পারবেন না, সোজা কথা। যে কোনো গাছ ধৈর্য ধরে আপনি গাছ করবেন না, আপনি বাড়ি বসে ইউটিউব দেখে গাছ করবেন, হ্যাঁ, তাও আপনাকে দু চার মিনিটে করিয়ে দেবো, এত বড় পণ্ডিত আমি এখন হইনি, আর হওয়ার চেষ্টা করি না। আমি আমার পিএইচডি নেই, তাহলে আমি চাকরি করতাম।
যদি অত বড় পণ্ডিত হতো আমি চাকরি করতাম, তাহলে এই গাছ করে খেতাম না। সোজা কথা বলছি, আমি গাছ করে খাই, যেটা করি সেটাই আপনাদের দেখাই, তাতে আপনাদের অনেক উপকার হচ্ছে বলে করে দিই, একদম পরিষ্কার কথা। সত্যি কথা, এই গাছের প্রচুর বন্ধু পেয়েছি আমি, এইটা দেখিয়ে বা এই গাছগুলো করে প্রচুর বন্ধু পেয়েছি, তাদের কাছে আমি কৃতজ্ঞ, কৃতজ্ঞ, হাত জোড়ে করে আমি তাদের প্রণাম জানাই, ছোট বড় সবাইকে সম্মান জানাই যে তারা আমার পাশে আছে, তারা আমাকে ইন্সপায়ার করেছে, উদ্বুদ্ধ করেছে, তার জন্য আমাকে অনেক ভিডিও করে দিতে হচ্ছে, করে দেইও, সত্যের সঙ্গে থাকে আছে, তা সেই লোকগুলোর জন্যই আমি করি। এবার যারা বলছেন খুব শর্টে করবেন, তারাও দেখুন আমি আমি পারি না আর কি, সোজা কথা। তবে এই সত্যি কথাই বলি, সামনাসামনি বলছি। আর এখন থেকে শুরু করবেন কিন্তু বীজ তেল দেওয়া, যতক্ষণ বোল ফাটা, ফুলে বোল আসার ফুল ফাটা অবধি আপনাকে কীটনাশক দিয়ে যেতে হবে। গাছকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নাহলে বোল হবে আসবে না। কুড়ি যখন ঠালবে তখন আপনার পোকা খেয়ে নেবে, কুড়ি আসতে আসতে পোকা এসে উপদ্রব করবে, কুড়িগুলো খেয়ে নেবে, তাহলে বোলটা বাস্ট হবে না, বোলটা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এখন থেকে আপনারা এই ডিসেম্বর পড়েছে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি মাস অবধি মাসে দুবার করে কীটনাশক তেল কিন্তু আম গাছে দিয়ে যাবেন। এবং শুধু আম গাছ দেবেন না, তার বডি সহ ধুইয়ে দেবেন, শুধু পাতায় দেবেন না। আর যখন আম গাছে স্প্রে করবেন তখন একটা আঠা ব্যবহার করবেন, সেই আঠাগুলো ছড়িয়ে পড়ে, আঠা বাজারে কিনতে পাওয়া যায়, সেই আঠাটা দেবেন, যেটা স্প্রে করে, যেটা স্প্রেড করে, এরকম আঠা ব্যবহার করবেন, তাহলে আপনার কিন্তু কাজ করবে। যেটা কাজ করবে সেটা বললাম, বাস্তবটা বললাম। এবারে অনেকে অনেক কিছু মতামত দিচ্ছেন বা ছোটো ভিডিও ভিডিও বলছেন, কিন্তু আমার পক্ষে সত্যি কথা বলছি আমার সম্ভব হচ্ছে না আর থেকে ছোটো করে দেওয়া। এই অবধি আজকে থাকলো আমের পরিচর্যা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।